দুইটা পক্ষ আছে, যারা হচ্ছে নির্বাচন পেছানোর জন্য খুশি তারা খুশি হয়ে চলে গেছে, কিন্তু যারা নির্বাচন 25 তারিখে করতে চায় তারা যে এখনো ধৈর্য ধারণ করে আছে, এই জন্য আমি মনে করি তারা they must be highly appreciated because of their patience. And if they are not in patience then will be in very big trouble. So আমি আমার শিক্ষার্থীদের সাথে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। আমি চাচ্ছি যে নির্বাচন কমিশন, আমরা আসলে তো থার্ড পার্টি বলতে পারেন, আমরা হচ্ছে এই মানে আন্দোলনরত শিক্ষার্থী এবং নির্বাচন কমিশন, এই দুইয়ের মাঝখানে একটা ব্রিজিং পয়েন্ট। সেই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের সঙ্গে নির্বাচন কমিশনের একটা কথা বলাই দেওয়ার ব্যবস্থা করার চেষ্টা করছি। আমরা চাই যে নির্বাচন কমিশন শিক্ষার্থীদের সামনে এসে কথা বলুক, তাদের দাবি দেওয়া যেটা হোক, তারা যেভাবে শিক্ষার্থীদেরকে কনভিন্স করতে পারে যে না, this is not good, this is very good. So if মানে যদি শিক্ষার্থীরা খুশি হয়ে যায় তাহলেই তো আমাদের সমস্যা মিটে যাচ্ছে, কিন্তু কথা তো বলতে হবে।